তোমরা সবাই কেমন আছো? আজকে বানাবো বাঁধাকপি আর চিকেন পকোড়া। তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এই দেখো, এখানে চিকেন নিয়ে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, আর এখানে আদা রসুন আর পেঁয়াজ লঙ্কা বাটা, সাথে আছে জিরে বাটা। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি একটু সামান্য তেল। চিকেনগুলো একটু হালকা হালকা ভেজে নেব, করে ভেজে নেব। এবারে আমরা এটা তুলে নেব। এরপরে দিয়ে দেব বেসন, এরপরে দেব বাঁধাকপি, একটু বেশি করেই দিচ্ছি। এরপরে দেব পেঁয়াজ, আর দেব রসুন বাটা, আদা বাটা আর জিরা লঙ্কা বাটা, আর দেব খাবার সোডা, আর দেব লবণ স্বাদ মতো, আরে দেব হলুদ সামান্য, আর একটু দিয়ে দেব জিরা, আর দেবো একটু মিট মশলা, এতে ব্যাপারটা খেতে খুব টেস্টি হয়। আর দিয়ে দেব হালকা লঙ্কা গুঁড়ো। এরপরে আমরা এটা ভালো করে মেখে নেব। ও ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেব ধনেপাতা। আমি একটু বেশি করে ধনেপাতা দিচ্ছি, কারণ আমরা একটু ধনেপাতা খেতে বেশিই ভালোবাসি। আমরা পাঁচ মিনিট মতো রেখে দেব। যেই কড়াইতে আমরা চিকেনগুলো ভেজেছিলাম সেই একই কড়াইতে আমরা তেলটা ভালোভাবে গরম করে নেব। একটু বেশি করেই তেল দেব। এইবারে এক এক করে চিকেন নিয়ে ভালো করে নিয়ে এরকম বলের মতো করে নেব। এক এক করে তেলের মধ্যে দিয়ে নেব। ভালো করে লালচে লালচে করে ভেজে নেব। সুন্দর ভাজা হয়েছে, তোমরা এইভাবে ভেজে নিও লালচে লালচে করে। তুলে নেব এটা। আহা, কত সুন্দর দেখতে লাগছে, দেখতে খেতেও জানি দারুণই হবে। আমাদের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। জানি খেতেও খুব দারুণই হবে, কারণ একবার আমি এটা করেছিলাম, সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল, মুচমুচে হয়েছিল। তাই আরেকবার বানিয়ে নিলাম একটু বেশি করে। যদি তোমরাও এই রেসিপিটা ট্রাই করতে পারো, অনেক সুন্দর লাগবে খেতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, তোমরা অনেক ভালো থেকো।